আজকে গিয়েছিলাম ছোট ভাইয়ের বাবা জিয়াফত ফয়তা খেতে, আর এসে দেখি প্রচণ্ড পরিমাণ ভিড়। তো কি করব, ভিড়ের মধ্যে আমাকে ঢুকে পড়তে হলো অনেক কষ্ট করে। আর যেখানে খাবারের পরিবেশন করা হয়েছিল এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভিড়। আর এসে দেখি এখানে কিন্তু এক বড় ভাই পরিচিত, সবাই যে যার মনে কিন্তু বসে পড়ছে খাবারের জন্য, অপেক্ষায় আছে কখন সে খাবারটা দেবে, কাঙ্ক্ষিত সে খাবার। আর এসে দেখি এখানে থাল দেওয়া শুরু হয়ে গেছে আমার এক ছোটো ভাই। তারপর দেখি চলে আসলো পানি, আমি কিন্তু সুন্দর করে হাত দিয়ে ফেললাম, হাতে যত ময়লা আছে সেগুলো পরিষ্কার করার জন্য। আর প্রতিমধ্যে আমার ভাই দেখি থাল গোনা পানি গামলার মধ্যে নিয়ে নিচ্ছে। আর থাল দেওয়ার পর অবশেষে আমার বড় ভাই চলে আসলো একদম খাসি বিরিয়ানি দিতে। আর দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু দিয়ে গেল, সেই সাথে সবাইকে দিচ্ছে থালে থালে। আর আমি কিন্তু হাত দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর চলে আসলো ডাউল, খাসি দিয়ে ডাউল। আর সেটা কিন্তু আমাকে অনেক ভালো লাগে বিরিয়ানি দিয়ে খাসির ডাউল খেতে। তো দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু সবাই যে যার মনে কিন্তু খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে, যেহেতু বিরিয়ানির সাথে ডাউল আর কি লাগতে পারে আপনারা বুঝতে পারছেন। আর এদিকে চারিপাশে পরিবেশটা শুধু খাও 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 হয়ে গেছে, যেহেতু খাবার একটি পরিবেশন। তারপর যখন খাওয়া শেষের দিকে কিন্তু চলে আসবে ফিরনি, আর ফিরনি কিন্তু খেতে আমার অনেক ভালো লাগে। তার আগে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক ডাউল নিয়েছি, যেহেতু বিরিয়ানি দিয়ে আমার ডাউল ভালো লাগে আগেই বলছি। এরপর চলে আসলো আমার সে কাঙ্ক্ষিত ফিরনি, যারা যারা খেতে পছন্দ করেন।